দিয়া ডাইকা রাখছি, কবুল হইছে না না হইছে এটা পরে দেখবো, আজকে তোমাকে বেইজ্জত করতে চাই না। আর এটাও কানে কানে বলে দিছে, আজকে যদি বেইজ্জত না করি তো কালকেও কিন্তু করবো না। কার কারণে পাইলেন? কারণে পাইলেন? হ্যাঁ হ্যাঁ, বলেন নবীর জন্য কতটুকু করলাম? এরকম যাকাত পাইলেন, এরকম যাকাত পাইলেন, এরকম হজ পাইলেন, হজ পাইলেন যে বাড়ির থেকে বাইরেতে দেরি দেরি, পা দিতে দেরি, মেহমান বানাইতে দেরি করে না। আমার মেহমান, আমার মেহমান, কার মেহমান? কার মেহমান? কার মেহমান? হাজি কার মেহমান? জুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান। মেহমান হজে গেছেন, হজে গেছেন, এই জন্য দেখছেন না সৌদি আরবে সব জায়গায় লেখা কি? জুয়ুফুর, জুয়ুফুর, হ্যাঁ, জুয়ুফুর আল্লাহর মেহমান, আল্লাহর মেহমান। এই হজ তো কেউ পায় নাই, কার কারণে পাইছে? কারণে পাইছে? হ্যাঁ, নবীজির কারণে। নবীজির কারণে। ওই নবীরে কি দিলাম? নবীরে কি দিলাম? নবীরে কি দিলাম? দাড়িটা তো রেখে দেখাইলাম, দেখাইলাম, পোশাকটা তো পরে দেখাইলাম না, দেখাইলাম না, পাঁচ ওয়াক্ত নামাজটা তো ঠিক মতো পড়ে দেখাইলাম না, দেখাইলাম না। আরে মোটা মোটাটা তো করে দেখাইলাম না, দেখাইলাম না। রাগ হেন না, তাইলে বলেন আপনি কেমন আসেন, কেমন আসেন, কেমন আসেন, আপনি কেমন মহব্বত করেন, মহব্বত করেন, কেমন কেমন? মজনু তো লাইলির গলি কুত্তা ধইরা পায়ে চুমা দিতেছে, তো বলতেছে মজনু পাগল হইলেও তো একটা কোয়ালিটি থাকে, তুই তো কোয়ালিটি ছাড়া পাগল। কুত্তার পায়ে কোনোদিন কেউ চুমা দেয়? কুকুরের পায়ে, কুকুরের পায়ে? তুই কি বুঝবি? কি বুঝবি? বললে বুঝবি? বুঝবি? বল দেখি বুঝতে পারি কিনা। খামকা চুমা দেই না, এই কুকুরটা লায়লার গলিতে থাকে, যেই গলি দিয়া লায়লা হাঁটে এও হাঁটতো ওই গলি দিয়া হাঁটে। তো লায়লার পায়ের মধ্যে আর পাও পড়ছে না, এই জন্য ওর পায়ে চুমা দিয়ে আমি লায়লার পায়ে চুমা দিতেছি। ও যুবক, চোদ্দ তারিখে ফুল দেওয়ার লেগা পাগল হয়ে যাও, থার্টি ফার্স্ট নাইটে রাত মানানোর জন্য দেওয়ানা হয়ে যাও, আর তোমার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ এখনো চোখের পানি ঝরাইতেছে রওজায় আছে।
বিশ্বাস হয় না? চলো আমার সাথে, আমি লোক দেখায় দিব, দেখায় দিব। চলো আমার সাথে, আমি তোমাকে দেখায় দিব। এখনো চোখের পানি ঝরায়।
পানি ঝরায়।
দুনিয়ায় যতদিন ছিল ততদিন ঝরাইছে, মৃত্যু লগ্নে আল্লাহর সান্নিধ্যে চলে যাবে, তখনও জড়াইতেছে, এখনো জড়াবে।
দুনিয়ায় যতদিন ছিল ঝরাইছে, মৃত্যু লগ্নে আল্লাহ সান্নিধ্যে চলে যাবে, তখনও জড়াইতেছে, এখনো জড়াবে।
আবুল্লাহ সমরকান্দি বলে কবর থেকে কানতে কানতে উঠবে।
আবুল্লাহ সমরকান্দি বলে কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে।
আমার তো মনে হয় আমার জাতির দিলের ভিতরে দিল নাই, পাথর পাথর পাথর।
আমার তো মনে হয় আমার জাতির ভিতরে দিল নাই,
নাইলে দিল কেন কাঁপবে না?
নাইলে দিল কাঁপবে না, চোখ দিয়ে পানি কেন এই কথার পরে ঝরবে না যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কিয়ামতের রাজা, আল্লাহ মালিক বটে, রাজা আমাদের নবীজি।
চোখ দিয়ে পানি কেন এই কথার পরে ঝরবে না যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কিয়ামতের রাজা, রাজা আল্লাহ মালিক বটে, রাজা আমাদের নবীজি। আমাদের নবীজি বলছে লিওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে, আমার আল্লাহ ফখর কোনো গৌরবের বিষয় না।
আমাদের নবীজি বলছে লিওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে। আল্লাহ ফখর কোনো গৌরবের বিষয় না।
সারা দুনিয়া চিৎকার দিবে নফসি নফসি, আর বলবে হিসাব কিতাব শুরু হোক।
সারা দুনিয়া চিৎকার দিবে নফসি নফসি, আর বলবে হিসাব কিতাব শুরু হোক।
আল্লাহ তাকায়ও দেখবেন না, আল্লাহ অপেক্ষা করবে বন্ধু চাবে কখন আমি নামবো কখন।
আল্লাহ তাকায়ও দেখবেন না, আল্লাহ অপেক্ষা করবে বন্ধু চাবে কখন আমি নামবো কখন।
চিৎকার দিতে দিতে পঞ্চাশ হাজার বৎসর পার হবে, চিৎকার দিতে দিতে সময় গড়ি কাইটা যাবে, এক সময় মনে উঠবে যে আমাদের চিৎকারে কোনো কাজ হবে না, যতক্ষণ পর্যন্ত রাজা সেজদায় না পড়বে।
চিৎকার দিতে দিতে পঞ্চাশ হাজার বছর পার হবে, চিৎকার দিতে দিতে সময় ঘড়ি কেটে যাবে, এক সময় মনে উঠবে যে আমাদের চিৎকারে কোনো কাজ হবে না, যতক্ষণ পর্যন্ত রাজা সেজদায় না পড়বে তো আমাদের নবীজির কাছে আসবে আর বলবে কিছু একটা সিদ্ধান্ত হয়ে যাক, আর এই কষ্ট সহ্য হয় না, দুজক হইলে ভালো, জান্নাত হইলে ভালো, আরো ভালো, এই কিয়ামতের মাঠের কঠোরতা সহ্য হয় না।
তো আমাদের নবীজির কাছে আসবে আর বলবে কিছু একটা সিদ্ধান্ত হয়ে যাক, আর এই কষ্ট সহ্য হয় না, দুজক হইলে ভালো, জান্নাত হইলে ভালো, আরো ভালো, এই কিয়ামতের মাঠের কঠোরতা আর সহ্য হয় না। তখন আল্লাহ রসুল বলবে আনা লাহু আহলু, আমি এটার অধিকার রাখি।
তখন আল্লাহ রসুল বলবে আনা লাহু আহলু, আমি এটার অধিকার রাখি।
তখনই সেজদায় পড়বেন আর আল্লাহ বলবে ইরফাক রাসা, বন্ধু উঠান মাথা নামতেছি, অপেক্ষাই তো ছিলাম, আপনি চাইবেন কখন আমি নামবো কখন।
তখনই সেজদায় পড়বেন আর আল্লাহ বলবে ইরফা রাসা, বন্ধু উঠান মাথা নামতেছি, অপেক্ষাই তো ছিলাম, চাইবেন
যে কিয়ামতের দিন কবর থেকে উঠবে কানতে কানতে।
যে কিয়ামতের দিন কবর থেকে উঠবে কাঁদতে কাঁদতে কাঁদতে।
আবুল সমরকান্দি রহমতুল্লাহ লেখছেন উঠবে বাকি লম্বা হাদিস বললে তো ওলামায়ে কেরাম সইতেও পারবে না, সইতেও পারবে না।
আবুল সমরকন্দি রহমতুল্লাহ লেখছেন উঠবে, লম্বা হাদিস বললে তো ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম সইতেও পারবে না।
অনেকে আঙ্গুল উঠায় দিবে, আজকে ফেসবুকে লেখালেখি শুরু করবে যে উনি এটি পায় কোত্থেকে, পায় কোত্থেকে।
অনেকে আঙ্গুল উঠায় দিবে। আজকে ফেসবুকে লেখালেখি শুরু করবে পায় পায় কোত্থেকে,
হুম কিতাব তো পড়ে না, যেটি পড়ছে ওটির ভিতরে পায় নাই মানে দুনিয়ার সব জায়গায় আম নাই, জায়গায় আম নাই, কিতাবে এনি শেষ, এনি শেষ, উনি পায় কোত্থেকে, পায় কোত্থেকে।
কিতাব তো পড়ে না, যেটি পড়ছে ভিতরে পায় নাই মানে দুনিয়ার সব জায়গায় সব জায়গায় কিতাবে কিতাবে
তো যেটুক আছে ওটুক বলতেছি, বাকিটা বলবো না, বলবো না।
যেটুক আছে ওটুক বলতেছি, বাকিটা বলবো না, বাকিটা বলবো না।
আবুল সমরকন্দি রহমতুল্লাহ লেখছেন কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি, পানি, মুখে চিৎকার থাকবে, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কই?
আবুল সমরকন্দি রহমতুল্লাহ লেখছেন কবর থেকে উঠবে, ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল,
ময়দান তো পুরাই খালি দেখি, আমার উম্মত। জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, এখন পর্যন্ত জমিনের উপরে কেউ উঠে না আপনি ছাড়া, না কোনো নবী, না কোনো রসুল, না কোনো উম্মত, না আপনার উম্মত, কেউ উঠে না। আপনাকে প্রথম আমরা উঠাইতে আসছি, আপনাকে প্রথম নিয়ে বসাবো। কোথায়? মাকামে মাহমুদে নিয়ে যাবেন, কিন্তু চেয়ারে বসবেন, চেয়ারে বসবেন, হাত রেখা দাঁড়ায়। আল্লাহ বলবে বন্ধু বসেন, বসে না, বসে না, আমি তিন জায়গায় যে ছুটে ও আবার বসবে কি করে? আর আমাকে বসায় কি করতে চান? আমাকে বসায়া বসায়া ঢাকায় একটা শব্দ আছে, আল্লাহর জন্য এটা শোভনীয় না। ঢাকায় শব্দ বুঝবেন? বলবো? ঢাকায়রা বলে না চামে চামে চামে, হুম, আমারে বসায় কি করতে চান? চুপে চুপে আমার উম্মতের হিসাব কিতাব সেরে ফেলতে চান? আমি বসবো না, আমি তো অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে উম্মতের সাথে সাক্ষাৎ করব। উম্মত অপেক্ষা করুক, আমি এটা চাই না, আমি যে আগে অপেক্ষা করব। উম্মত আসতে দেরি, আমি নিজের হাতে পানি পান করাইতে দেরি করব না। তারপরে মিজানের কাছে যাব, পাল্লা সামনে না ঝুঁকলে আমি হাত উঠায় ওই পর্যন্ত চাইতে থাকবো যতক্ষণ পর্যন্ত পাল্লা না ঝুঁকবে। আর আপনি তো আমাকে বলছেন সাল তুরতা, চাইলে দিবেন, সুপারিশ করলে মঞ্জুর করবেন। ওই রসুলকে আমরা কি দিছি? আমরা কি দিছি? কি দিছি আমি? কি দিছি? বলেন কি দিছি? বলেন কি দিছি? আপনাদের বিবেকের কাছে বিচার, কাছে বিচার, আর কারো কাছে না। বলেন আমরা কি দিছি? আমরা কি দিছি? যুবক তুমি বলো তুমি কি দিছো? মা বোনদেরকে জিজ্ঞাসা করতে চাই আমরা কি দিছি? আমরা কি দিছি? আমি তো কয়েকটা দেখাই, কয়েকটা দেখাই, কয়েক ডজন দেখানো, ডজন দেখানো। হ্যাঁ, হায় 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 হায়, যে রসুলের কারণে মার পায়ের নিচে জান্নাত পেয়েছে, জান্নাত পেয়েছে। শাফি রহমতুল্লাহ আলাইহি পাও টিপতেন আর জান্নাত, আর জান্নাত পায়ে চুমা দিতেন, তালুতে মা কাইপা উঠতো, বলতো বেটা আমার পায়ের তালুতে পবিত্র ঠোঁট। বলছে না তো, না তো, না তো, না তো, না তো, না তো, তাইলে আমি আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ নিতেছি। যে মার পায়ের নিচে জান্নাত, নিচে জান্নাত, মেয়ের পায়ের নিচে মেয়ের কাছে জান্নাত, কাছে জান্নাত। হ্যাঁ হ্যাঁ, যে রসুলের কারণে, রসুলের কারণে এক করবেন একশো দশ পাবেন। কত পাবেন? কত? হ্যাঁ হ্যাঁ, কোন উম্মতকে একের বদলায় এক দিছে, দশ দেয় না। কত? একের বদলায় দশ কার জন্য পাইতেছেন?
হ্যাঁ, আপনি আর আমি কি দিছি? আমি কি দিছি? নিজের বিবেককে প্রশ্ন করে। শুধু দশ দিয়ে তো আল্লাহ রাজি করতে পারে না, দশ দেওয়া দশ বলার সাথে সাথে আল্লাহ রসুল হাত উঠে বলছে জিদলি উম্মতি। আল্লাহ মাত্র দশ দিলেন, দশ দিলেন, দিলেনটা কি? দিলেনটা কি? একটু বাড়ায় দেন না। আল্লাহ কয় একশো, কত? কত? আবার কয় একশো মাত্র মাত্র। আল্লাহ বলে সাতশো। বলে সাতশো। আরে কোরআনে আছে, জিজ্ঞেস করেন, হুজুরদেরকে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। সেই কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, হাব্বা সাতশো সাতশো। আর একটু বাড়ান যায় না? বাড়ান যায় না। আল্লাহ বুঝা ফেলছে, বন্ধু সংখ্যা বললে আপনি বাড়াইতেই বলবেন। তো আল্লাহ একবারে বলে দিছে বেগারে হিসাব, হিসাব ছাড়া দিবে। এইবার তো খুশি, খুশি, এইবার তো এইবার তো খুশি।